আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামেই শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটা, আমার একটু বড় হয়েছে X L, I can believe that European measurement তো এক্সেলই কত বড় হয়ে যায়, আমার এল লাগবে। আমার আসলে শুকাইছি, এটা একটা কারণ। আর আমার বডি আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, তারপরে এল লাগবে। আটচল্লিশ বডি যাদের, আটচল্লিশ উনপঞ্চাশ বডি যাদের, তাদের এক্সেল লাগবে। এবং এই যে এটাও অনেক ঢোলা হয়ে গেছে, এক্সেল পরছি, ভাবছি যে এক্সেল লাগবে, তবে আমার লাগবে এল। এল পরলে ফিটিংটা আরো জোস আসবে, জোস। জাস্ট আপনি লুকিংটা বুঝতে পারছেন, হ্যাঁ? আপনি এখান থেকে এই পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবে। ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। তো এইটার তিন তিনটা কালার রয়েছে। আমি আবারও বলছি, আমি এক্সেল পরেছি, আমার একটু ঢিলা হয়েছে আর একটু ফিটিং হবে, এটা আমি এল পরবো। তো এটা তিন তিনটা কালার রয়েছে এবং এটা হলো হুইডি, সাইডে ছোট বড় করে স্কোপ রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটাও দেখেন, হুডিটার এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট। তো যাই হোক, নর্থ ফেসের একদম অথেন্টিক, তিন সাথে একুশ পিস প্রোডাক্ট পেয়েছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। তো সেই জায়গা থেকে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, সাত পিসের রেশিও। আপনি সাদাটাও দেখাচ্ছি, সাদাটা আরো জোস, ব্ল্যাকটা যেমন জোস, সাদাটা আরো জোস। এই সাদাটা আমি এখানে ধরে এবং এখানে যদি ধরি আপনি বুঝতে খুবই সহজ হবে। জোস, সাদাটা জোস, যারা নেবেন পুরো লুকিং মানে সেই লাগবে ভাই, সেই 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 লাগবে, ঠিক আছে? তো এটার সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল, এবং চমৎকার একটা ফেব্রিকেশন। এবং এটার যে ইয়াটা, প্রিন্টটা, জাস্ট you see that, প্রিন্টগুলো একটু দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে রাবার অ্যাম্বুশ প্রিন্ট, এক্সেলেন্ট একটা ফেব্রিকেশন, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না। এই যে নর্থ ফেসের ইয়াটা সহ, এই যে দেখেন এখানে ইনসাইড ব্রাশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটার আরেকটা চমৎকার কালার রয়েছে, জলপাই কালার, হ্যাঁ, এটা অনেকের পছন্দ আমি জানি, ফ্যান্টাস্টিক একটা কালার দেখতে পাচ্ছেন। এবং ফেব্রিক ভাই, এই যাবৎকালে যত হুইডি বা হুইডি সেট আপনারা দেখেছেন, যদি হুইডি সেট আমি দেখাইতে পারি নাই তেমন একটা, এবার দেখাতে পারি নাই বললেই চলে, খালি লিভাইসে দেখাইছিলাম। ওয়ান অফ the best একটা, ওয়ান অফ the best একটা ইয়া। তো সেই জায়গা থেকে আমি শুধুমাত্র একুশ পিস, যারা ভাগ্যবান, যারা খুব দ্রুত ভিডিওটা দেখে অর্ডার করবেন তারাই পাবেন। তো সেই জন্য ভিডিওটা সবসময় দেখতে হবে। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন জিনিস আসবে। আজকে বলে দিলাম, একটু নড়ে চড়ে বসেন, একটু নড়ে চড়ে বসেন আপনারা, প্লিজ অ্যান্ড প্লিজ, পড়ে যাবেন। একটু নিচে বসেন, নাহলে চেয়ারে বসেন, কেন আমি সেটা পরে বলতেছি। এরপর আমি আপনাদেরকে দেখাবো, সেটা হলো এই যে ব্যাগি স্টাইলের জগার্স, সরি ট্রাউজার ব্যাগি দেখেন, অরিজিনাল প্রোডাক্ট, পুরো ইউরোপিয়ান মেজারমেন্ট। এটার সাইজ হলো আপনার মিডিয়াম, একটা মিডিয়াম সাইজ কত বড় দেখেন, ব্যাগি স্টাইলের মিডিয়াম সাইজটা কত বড় কেন ইমাজিন। এটার কালার রয়েছে, সাইজ রয়েছে বত্রিশ কোমর থেকে বিয়াল্লিশ কোমর পর্যন্ত পড়তে পারবেন। বত্রিশ কোমর থেকে চল্লিশই ধরেন, বিয়াল্লিশ না বললাম। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন ব্যাগি, শীতের জন্য খুব চলতেছে এখন, খুব চাইতেছে ব্যাগি স্টাইলটা, খুব বাই ফ্যাশন আসছে। এরপরে দেখেন এই যে ব্যাগি স্টাইলটা, এক্সেলেন্ট জিনিস। যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট। এবং সবগুলো সাইজ রয়েছে, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L, medium, large, X L এবং ডাবল এক্সেল, সবগুলো সাইজ রয়েছে, ঠিক আছে। মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল সবগুলো সাইজ রয়েছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস একদম, আমি আপনাদের জন্য প্রাইসটা রাখতে পারবো ফিক্সড অ্যান্ড ফাইনাল ব্যাগি প্যান্টার, সেটা হলো একদম রাখা যাবে নয়শো টাকা, ফিক্সড নয়শো টাকা, খুব রিজনেবল দিই। এখন প্রশ্ন হলো যে এই যে নর্থ ফেসের এইটা কত রাখা যাবে? একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যে কোনো জায়গায় যদি আপনার কোথাও পেয়ে থাকেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা নেবে, আপনারা মিনিমাম সাড়ে তিন হাজার টাকা নেবে, আপনারা মাত্র পাচ্ছেন আমার কাছে অনলি পঁচিশশো টাকায়। এইটা যারা ভাগ্যবান, যারা ভাগ্যবান তারাই পাবেন। আসেন, বলছিলাম একটু নড়ে চড়ে বসেন। এবার দেখেন আমি শীতের ব্যাগিটা দেখিয়েছি, স্পোর্টসের স্টাইলিস্ট ব্যাগি, স্পোর্টসের স্টাইলিস্ট ব্যাগি, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। দেখেন জিনিস, দেখেন ভাই, জিনিস মনে রাখার মতো, মনে রাখার মতো। প্রাইসটা এটার আগেই বলে দেই, তার আগে দেখাচ্ছি। এটা সাইজ রয়েছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, আকাশটা ডাক দেন। এরপরে হলো গিয়ে আপনার করেন না, এরপরে হলো গিয়ে এই যে, এই যে দেখেন এক্সেলেন্ট জিনিস, এক্সিলেন্ট। হ্যাঁ, যারা ওই স্টাইল নিতে চান তারা ওই স্টাইল, যারা একটু ব্যাগের মধ্যে সিম্পল নিতে চান তারা ব্যাগের মধ্যে সিম্পল, হ্যাঁ, এবং ব্যাগের মধ্যে যারা একটু স্ট্রাইপ নিতে চান তারা স্ট্রাইপ, ফ্যান্টাস্টিক জিনিস। এগুলো হালকা ঠান্ডার জন্য আপনারা পরতে পারবেন ব্যাগি স্টাইলের। ভাই সেই লাগবে ভাই, সেই। এটা তো আমি পরে যদি দেখাইতে পারতাম আপনারা বুঝতে পারতেন, ঠিক আছে। ফ্যান্টাস্টিক জিনিস। হ্যাঁ, তো বাবা এটা পরান তো আপনার প্যান্টের উপর দিয়ে পরে আসেন, আমরা দেখাই দিব। এই যে দেখেন আরেকটা এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট, এক্সেলেন্ট জিনিস ভাই, সেই জিনিস সেই। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস পড়বে একদম আপনাদের জন্য কোনো দামাদামি হবে না, একদম বারোশো টাকা, ফিক্সড বারোশো। এই সেটটা দিলাম দিল থেকে, দিল থেকে, দিল থেকে, দিল থেকে পঁচিশশো টাকায়। আমি ওই ব্যাগি ট্রাউজারটা যেটা ওয়ান সাইড ব্রাশ শীতের জন্য, ওইটা দিলাম মাত্র আপনাদেরকে নয়শো টাকায়, আর এটা দিলাম বারোশো টাকায়। এবার আমি আপনাদেরকে বত্রিশ সাইজের এবং তিরিশ সাইজের কিছু প্যান্ট দেখাবো। তার আগে এই যে দেখেন এক্সেলেন্ট জিনিস, ব্যাগি স্টাইল। উনি প্যান্টের উপর দিয়ে পড়ছে, হ্যাঁ প্যান্টের উপর দিয়ে পড়ছে ব্যাগি। যারা নেবেন, উনি কিন্তু শর্ট মানুষ, ওনাকে বড় সাইজটা পরাইছি, ওনাকে পরাইতে হবে আমার মিডিয়াম বা লার্জ, ওনাকে পরাই দিছি এক্সেল। যারা এরকম, আর ওনার হাইট কম, উনি যদি হাইট আমার সমান হয় ব্যাগিটা অনেক দারুণ লাগবে।
তো সেখান থেকে এইবার আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো তিরিশ সাইজের প্যান্ট। এটা একটা ডিসকাউন্টে পাচ্ছেন, সবসময় আমি তিরিশে একটা ডিসকাউন্ট দেই। এগুলো পাচ্ছেন মাত্র যেটাই নেবেন আটশো টাকায়। তিরিশ একত্রিশ চোখ বন্ধ করে পড়তে পারবেন। এটা হলো আমেরিকান ইগল, এটা আমেরিকান ইগল, খুব দ্রুত দেখায় যাব। এটা হলো গিয়ে জারা, আবারও বলছি এটা হলো জারা ব্ল্যাক কালার, আপনারা যা দেখছেন তার থেকে একটু ডিপ। এটা হলো হলিস্টার, এটা হলো হলিস্টার, মাত্র আটশো টাকা ভাই। এই যে দারুণ জিনিস, দারুণ দারুণ ভাই, সারা জীবন স্মল মিডিয়াম তিরিশ বত্রিশ এটাই অফার পাবে, এর উপরে কেউ পাবে না, ঠিক আছে? তিরিশ বত্রিশ একত্রিশ যারা নেবেন তারা নিতে পারবেন। আমি চমৎকার কিছু প্যান্ট আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা টিম্বারল্যান্ডের স্পোর্টসে বারোশো টাকা দাম ছিল, বারোশো, এক পিস আছে, এক পিস তিরিশ সাইজ আটশো টাকা দিয়ে দিলাম, লাভ লসের হিসাব না। হলিস্টার চমৎকার জিনিস, প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ। এবং দেখেন অরিজিনাল হলিস্টারের, অরিজিনাল হলিস্টারের, এই যে এটাও কিন্তু হলিস্টারের, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো এই যে দেখেন এটাও হলিস্টারের, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওই এসিটা ছাড়তে পারে নাই। এই যে এটাও দেখেন আমেরিকান ইগলের। এরপরে এটা হলো জারার, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো গিয়ে এই যে এটা হলো গিয়ে আমেরিকান ইগলের, আমেরিকান ইগলের, এটা হলো গিয়ে জারার। এগুলো তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ, প্রত্যেকটা যেগুলো দেখিয়েছি সবগুলো সাইজ আছে, তিরিশ বত্রিশ এবং হাইয়েস্ট তেত্রিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। যতগুলো দেখিয়েছি প্রত্যেকটা তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিলাম তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটাও জারার, প্রত্যেকটা নতুন আসছে হ্যান্ডটেক সহ। মাল আসা মাত্রই আমাদের যারা যখন দেখেছিলাম সব সেল শেষ, তিরিশ কয়েকটা রয়ে গেছে, বত্রিশ কয়েকটা রয়ে গেছে, তাই তিরিশ একত্রিশ বত্রিশ আপনারা অনায়াসে পড়তে পারবেন। এরপরে দেখেন এটা তেত্রিশ হলেও পড়তে পারবেন, এটা কিন্তু আমেরিকান ইগলের ফ্যান্টাস্টিক একটা প্যান্ট। এরপরে এটা কিন্তু ক্যালভিন ক্লেইনের, ওই যে অনেক আগে আমি দেখিয়েছিলাম, পরে মাঝখানে আসলো, আমি আর দেখানোর সুযোগ পাই নাই, কারণ হলো এমনিতে চলে গেছে। কারণ দারুণ জিনিস জারা এবং ক্যালভিন ক্লেইন, আবারও বলতেছি জারা, ক্যালভিন ক্লেইন এবং হলো হলিস্টার, ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। দেখেন টিম্বারল্যান্ডের ওইটার একটা তিরিশ পেয়েছেন, টিম্বারল্যান্ডের এটার একটা বত্রিশ পেয়েছেন, এরপরে এটারও একটা তিরিশ পেয়েছেন। এই যে দেখেন এগুলো এক পিস দুই পিস, এক পিস দুই পিস, একদম নতুনত্ব আসছে গত সাত দিন আগে, প্রত্যেকটার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন তিরিশ কমর, তিরিশ থেকে বত্রিশ যারা আছেন তারা নিতে পারবেন, হাইস্ট তেত্রিশ হলেও হবে। এই যেমন এইটা তেত্রিশ হলেও পড়তে পারবে, বত্রিশ লেভেল তেত্রিশ সাড়ে তেত্রিশ হলেও পড়তে পারবে, ঠিক আছে? আমি এখানে প্রত্যেকও দেখিয়ে দিচ্ছি। এটা হলো জি স্টার রড, এটা এক পিস, এটা হলো এক পিস, আবারও বলছি এক পিস। এরপর দেখেন এটা আমেরিকান ইগল, একটু দ্রুত দেখাচ্ছি, ক্ষমা করবেন, কিন্তু আমি আবারও বলছি যে আপনাদেরকে আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি আজকে আটশো টাকা, প্রত্যেকটা প্যান্টের দাম এগারোশো বারোশো টাকা ছিল, লাস্ট এক হাজার টাকা ছিল, বেশিরভাগই এগারোশো বারোশো। প্রচুর স্টিচ, প্রচুর ক্যালভিন ক্লেইনের। এই যে তিরিশ আর বত্রিশ, বত্রিশটা কিন্তু অনায়াসে তেত্রিশ পরা যাবে, অনায়াসে তেত্রিশ পরা যাবে, প্রচুর স্টিচ। এই যে দেখেন এটাও সেম বত্রিশ লেভেল, তিরিশ তেত্রিশ অনায়াসে পরা যাবে, প্রত্যেকটা কিন্তু তিরিশ বত্রিশ তেত্রিশ আছে। এরপর দেখেন এই যে এটাও তেত্রিশ পর্যন্ত পরা যাবে। প্রাইস মাত্র আটশো টাকা, বারোশো টাকার প্যান্ট মাত্র আটশো টাকায় দিলাম ভাই। হাতে নেওয়ার পরে আপনাদের দিলটা খুশ হয়ে যাবে, হাতে নেওয়ার পরে দিলটা খুশ হয়ে যাবে। এই যে দেখেন জারার, এটা তো আমি অলরেডি দেখিয়েছি, এটা তিরিশও আছে বত্রিশও আছে। এই যে হলিস্টারের এটাও আমি দেখিয়েছি, এটা তিরিশ বত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। এটাও আমি দেখিয়েছি, এটা তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত পড়তে পারবে। এটাও আমি দেখিয়েছি, তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। তো মোটামুটি এগুলো আমি দেখিয়ে দিয়েছি। তো যারাই নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি বিনীতভাবে অনুরোধ করবো ভাই, ডিসকাউন্ট দেওয়া মানে এই না যে আমার প্রোডাক্ট চলে না। আমি সত্য কথা শুরু থেকে বলে আসছি, আমাদের এখানে একটু স্বাস্থ্যবান লোকজন আসে, তিরিশগুলা বত্রিশগুলা একটু ধীরে ধীরে চলে। এখন স্মল এবং মিডিয়াম শার্ট বলেন, পোলো বলেন, টি শার্ট বলেন, একটু ধীরে ধীরে চলে। আমি লসই দিয়ে দিই। যারা ভাগ্যবান এই তারাই ভাগ্যবান আমার কাছে, যারা নাকি এরকম। এবার আসেন অরিজিনাল গরুর চামড়া, কাউ লেদার। অরিজিনাল গরুর চামড়া না হলে বিশ হাজার টাকা জরিমানা নেবেন এবং লাইটার যদি থাকে বা ম্যাচ যদি থাকে পোড়ায় নিয়ে যাবেন। সো বডি এটা রয়েছে, আমি আপনাদেরকে বলে দেই, এটা বডি আসলে বিয়াল্লিশ চৌচল্লিশ এরকম যাদের আছে, চল্লিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত যারা আছে তারা নিতে পারবেন। Original cow leather, original cow leather, আবারও বলছি অরিজিনাল অরিজিনাল অরিজিনাল। স্মেলটা যদি শোঙাতে পারতাম অনেক বেশি বেটার হতো, কিন্তু এটা সম্ভব না। আর স্মেল যদি শোঙানো যেত তাহলে রান্নার স্বাদটা কি, হ্যাঁ তাহলে এটা সবাই পেত। তো এটা হলো অরিজিনাল কাউ লেদার। এটা দেখি, এই যে দেখেন, এটা আমার এক সাইজ ছোট হয়েছে, আমার থেকে এক সাইজ ছোট যাদের বডি তারা নিবে, ঠিক আছে। এরপর দেখেন এই যে স্টাইলিস্ট, এটা আমার সাইজ, এটা হলো আমার size, original cow leather, original cow leather. এটা আসলে বডি আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, আমি যেটা বুঝতে পারলাম বিয়াল্লিশ এবং চৌচল্লিশ। হ্যাঁ, একদম hundred percent hundred percent leather, hundred percent hundred percent ভাই সেই জিনিস। এখন আসেন এটা প্রাইস কি, একদম রাখা যাবে আপনাদের জন্য ফিক্স, সারা Bangladesh challenge, hundred percent leather, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, মিনিমাম পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে। আপনার যদি এটা পড়তে পড়তে কখনো একটু দেখা ফ্যাকাশ হয়ে গেছে, আপনি নিয়ে আসবেন, আমরা পলিশ করে দিব, ঠিক আছে। Hundred percent leather, hundred percent leather, hundred percent leather, ঠিক আছে। এই যে প্রত্যেকটা স্টাইল আমি দেখা দিতেছি, বডিটা বলে দিতেছি বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, প্রত্যেকটা বডি বিয়াল্লিশ এবং চৌচল্লিশ, বিভিন্ন স্টাইলের। দেখেন এই একটা স্টাইল, শেষবারের মতো আবার দেখাচ্ছি, এই একটা স্টাইল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদার। এই একটা স্টাইল হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে। এরপরে হলো গিয়ে এই যে এই একটা লেদার, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট লেদার, হ্যাঁ। এরপরে এই একটা স্টাইল, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট লেদার। তো যাই হোক, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। প্রাইস পড়বে ফিক্স নয় হাজার টাকা। আরেকটা তো আমার গায়ে পরাই আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে গত এক মাসের মধ্যে সবচেয়ে বেস্ট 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 হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।